বাবার হাত ধরো, নামো। Good boy, good boy, good boy, good boy,
Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম। আমি একটু বাইরে যাচ্ছি, তো যদি পারি টুকটাক ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকেন।
তাহলে মুখে কেন দিবেন? আচ্ছা, তুমি হসপিটাল যাই দুষ্টামি করবা?
তোমার মাস্ক আছে তোমার কাছে?
আমার তো আছে।
চলো বলে আমার ছেলে কি পড়ছে আপনার?
এই তো ডাক্তারের চেম্বারে আসলাম আজকে আমার জন্য। আসলে একটু প্রবলেম আছে, তো যার কারণে আসলাম।
এই পড়ে যায় না জানো, খবরদার।
তলপেটে ব্যথা করে, তো ডাক্তার পরীক্ষা দিয়েছিল আমাদের দুইজনকেই। বাবুর বাবারটা করলো, সেদিন ডাক্তার দেখালাম, আজকে আমারটা করতে আসলাম। তো এই তো বাবু আবার দেখেন, সে খেলাধুলা হইচই, সে খুব মজা করে আসলে, ওপেন জায়গা তো। তো এই তো তো এই তো ডাক্তারের অপেক্ষা করছি, আমরা পরীক্ষা করে বাসায় চলে যাব। সব কিছু পরীক্ষা করে বাসায় যেতে যেতে আমাদের সাড়ে দশটা বেজে গেছে। তো আবরারের বাবা বলল যে চলো রেস্টুরেন্ট থেকে কিছু খাবার নিয়ে যাই, আর ওর নাকি অনেক স্যুপ খেতে ইচ্ছা করছে, ওর গলায় ব্যথা, তো বলছে গরম স্যুপ খেতে ইচ্ছা করছে। তো আমরা একটা রেস্টুরেন্টে আসলাম, আমাদের আশকোনা পানি পাম্পের ওখানেই, আশকোনা বাজারে আর কি। তো রিগাল এই রেস্টুরেন্টে ভালোই লাগে আমার। তো অপেক্ষা করছি, আমরা বাসায় নিয়ে যাব, আসলে এখানে খাবো না, পার্সেল বাসায় নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নিবো। হ্যাঁ হুম হুম,
তাই আসলে আমরা অপেক্ষা করছি যে হয়ে গেলেই আমরা বাসায় চলে যাব।
তুমি ওখানে বসো, নিয়ে আসবে, তুমি বসো
আর আমার ছেলে তো যেখানে যায় সেখানেই হই উল্লাস শুরু করে দেয়।
বসো, তোমাকে ভিডিও করা হচ্ছে, বসো।
আমার বাবু এত চঞ্চল যে সবাই ওর দিকে তাকাতে বাধ্য হয়।
যে খাবারগুলো নিয়ে আসলাম।
তো এই তো আমরা খাবার নিয়ে বাসায় চলে আসলাম। আমি আগে বাবুকে বাসার খাবারটা খাওয়াবো, তারপর আমি বাহিরের এই ফাস্টফুড খাবারটা দিব। আমি বাবুকে, বাবুর বাবাকে বলেছি যে তুমি একটু ভিডিও করে রাখো আর তুমি শুরু করে দাও, আমি আগে বাবুকে বাসায় খাবারটা খাইয়ে নিই, তারপরে ওকে আমি এই টেবিলে আনবো। তো এই তো বাবুর বাবা যখন খাবারটা খেয়েছে তখন ও আসলে এই ভিডিওটা করেছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমরা আসলে প্যাকেজ নিয়ে আসি তো, ফ্যামিলি প্যাকেজ, যার কারণে আসলে সব কিছুই থাকে। আর আমি চলে এসেছি এখন বাবুকে খাবার খাইয়ে, এখন আমি এসেছি। আর বাবুকে যদি বাবু এখান থেকে কিছু হালকা পাতলা খায় খাবে, না হলে আমিও কিছু হালকা খাবো। আর ওষুধও নিয়ে এসেছি, ওষুধও খাবো। তো এই তো আজকের সারাদিন কি করলাম সেটা আসলে ভিডিও করতে পারিনি। আমার হাতে প্রচণ্ড ব্যথা ছিল, আমি মানে কি বলবো খুবই, তারপরেও এই যে এডিট করছি বা ভিডিও করছি খুবই কষ্ট করে করা হচ্ছে আমার এই ভিডিওটা। আমার হাতে খুব ব্যথা, জানি না কেন, আমার দুই হাতেই <clears throat> কাপড় চোপড় ধুয়েছি তো ভালোই কয় মাস ধুয়েছি, তো হয়তোবা আমার এমনিতে হাতে প্রবলেম আছে, মানে কাঁচা বা চিপড়ানোতে প্রবলেম হয়, কিন্তু আমি সুস্থ হয়ে গিয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি যে আবার এই পেনটা হবে। তো এই তো যার কারণে একটু সমস্যা হচ্ছে। তো এই তো খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটাকে ভালো লেগে থাকলে, আমাকে ভালো লেগে থাকে, ভালো লেগে থাকলে আর কি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে এবং অবশ্যই আমার ভিডিওটা দেখে কিন্তু লাইক দিতে হবে। আপনারা যদি লাইক না দেন তাহলে আপনার ফ্রেন্ডরাও কিন্তু দেখতে পারবে না, তাই না? তো আমাকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই লাইক দিবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।